আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, চ্যানেলে যদি নতুন এসে থাকেন অথেন্টিক নিউজ পেতে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমরা গুরুত্বপূর্ণ কয়েকটি প্রতিবেদন আপনাদের মাঝে উপস্থাপনা করব। তার মধ্যে অন্যতম প্রতিবেদন হচ্ছে শেখ হাসিনাকে নিয়ে দুদক একটি রিপোর্ট তৈরি করেছে, সে সম্পর্কে আপনাদেরকে জানাবো। এবং সেই সাথে গতকাল রাতে প্রধান উপদেষ্টা সিএসির সাথে সাক্ষাৎ করছে, নির্বাচন কি তাহলে এগিয়ে আসতে যাচ্ছে নাকি এ ব্যাপারেও আপনাদেরকে জানাবো। এবং সেই সাথে সবচাইতে গুরুত্বপূর্ণ যে ব্যাপার, রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা সমঝোতার চেষ্টা করা হচ্ছে, নির্বাচনকে কেন্দ্র করে একটা বৈঠক হচ্ছে, সেখানকার সর্বশেষ আপডেট কি হলো সেটাও জানাবো। এবং সবচাইতে আশ্চর্যজনক যে ব্যাপারটা ঘটছে, বাংলাদেশের কোনো সরকার প্রধান ছোট্ট একটা কারণ নিয়ে বিবৃতি দিয়েছেন। আপনারা জানেন ইতিমধ্যেই সেই পোস্টটি সোশ্যাল মিডিয়ায় প্রচণ্ড পরিমাণে ভাইরাল হয়েছে। একজন শিক্ষার্থী তার মাকে হাসপাতালে নিতে গিয়ে তিনি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে নাই, সেই শিক্ষার্থীকে নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিবৃতি দিয়েছেন। এটা ইতিহাসে নজিরবিহীন একটা ইতিহাস তৈরি করেছে। এ ব্যাপারেও আপনাদেরকে বিস্তারিত জানাবো। অনুরোধ করছি পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি একটু কমেন্ট বক্সে জানাবেন। প্রিয় দর্শক মণ্ডলী, প্রথমেই একটা খুশির বার্তা দিয়ে আপনাদেরকে শুরু করছি। মুসলমানদেরকে কখনো ছোট ভাবার কোনো কারণ নাই। স্ক্রিনে দেখেন, যুক্তরাষ্ট্র না জড়ালে ইসরায়েলকে পুরোপুরি ধ্বংস করে দেওয়া হতো, আয়াতুল্লাহ আলী খামেনি। একটু কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখবেন না? এত বড় একটা কথা যুক্তরাষ্ট্রকে কোনো প্রেসিডেন্ট বলতে পারে? আয়াতুল্লাহ খামেনি বলছে। একটু আলহামদুলিল্লাহ লিখবেন সবাই। এইবার শেখ হাসিনাকে নিয়ে দুদক যে রিপোর্টটা দিয়েছে সেটা একটু আপনাদেরকে জানাচ্ছি। আমার দেশ পত্রিকা একটি প্রতিবেদন করেছে, দুদকের তদন্তের প্রতিবেদন, মিথ্যা হলফনামা দেন নবম সংসদ নির্বাচনে বেনামে দুই কোটি টাকা বেঞ্জ গাড়ি কেনেন, বাইশ একর জমি তথ্য গোপন, এমপি হওয়ার অযোগ্য ছিলেন হাসিনা, ফাইল ধামাচাপা দেয় তৎকালীন দুদক ও সিএসি কর্তৃপক্ষ। দুই হাজার নয় সালে হাসিনার প্রধানমন্ত্রিত্ব ছিল অবৈধ। এই ব্যাপারগুলো যুক্তরাষ্ট্র সরি এই ব্যাপারগুলো দুদক তদন্ত করছে আর কি। এবার যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সিইসির সাক্ষাৎ, আপনারা ব্যাপারটা হয়তো ইতিমধ্যেই জেনেছেন। সকল রাজনৈতিক বিশ্লেষকগণ মনে করছেন যে নির্বাচনকে এগিয়ে আনার জন্য Dr Yunus সিইসির সাথে আলাপ করছে এবং দ্রুত আপনার কার্যক্রমগুলো শেষ করে নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে। এদিকে আমাদের আসিফ নজরুল স্যার অনেকদিন পর একটা কথা বলছেন যে অনৈতিক তদবির না মানলেই ভারতের দালাল। এখন আসিফ নজরুল অনৈতিক তদবির মানতেছে না বিধায় তা তারে ভারতের দালাল বলতেছে, এরকমটা তিনি মনে করতেছেন। আপনি কি মনে করেন একটু জানাবেন। এবার আয়াতুল্লাহ খামেনি আর একটা কথা বলছেন, পরমাণুর জন্য নয়, ইরানকে আত্মসমর্পণ করতে হামলা করেছিল যুক্তরাষ্ট্র, খামেনি।
চিন্তা করেন, কিন্তু ইরান কিন্তু মাথা নত করে নাই। এবং হাসিনাকে নিয়ে আরও একটি প্রতিবেদন, আপার কি হবে জানি না। শেখ হাসিনা সহ একশো ছাপ্পান্ন জনের বিরুদ্ধে মামলা, দুই মাসের মধ্যে তদন্ত পিবিআইকে নির্দেশ দিয়েছে আদালত। এবং এইবার আসেন মূল পয়েন্ট, যেটা আলোচনা সমঝোতা নির্বাচন নিয়ে দলগুলোর মধ্যে, সে ব্যাপারে কি বলতেছে। বিএনপির বিপরীতে তিন শক্তির বৃহত্তর সমঝোতার চেষ্টা, নির্বাচনী জোট হবে না, একে অন্যকে ছাড় দিবে। জামাত এককভাবে নির্বাচন করবে। ইসলামী আন্দোলনের ব্যানারে ইসলামপন্থীদের পৃথক প্ল্যাটফর্ম, মধ্যপন্থীদের নিয়ে মোর্চা গঠনের চিন্তা এনসিপির। এখন এই ব্যাপারটা নিয়ে আপনারা কি মনে করছেন একটু জানাবেন। এইবার আসেন সর্বশেষ, আজকের প্রতিবেদনটি ছোট কিন্তু এই প্রতিবেদনটি খুবই গুরুত্বপূর্ণ। আমাদের Dr Yunus সেই এসএসসি শিক্ষার্থী সেই মেয়েকে নিয়ে যে বিবৃতি দিয়েছে আপনাদেরকে একটু তুলে ধরছি। অসুস্থ মাকে হাসপাতালে পৌঁছে দিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে দেরি হয়। প্রথম দিনের এইচএসসি পরীক্ষায় রাজধানীর সরকারি মিরপুর বাংলা কলেজ কেন্দ্রের এক শিক্ষার্থী পরীক্ষা দিতে না পারায় ঘটনা গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। বিষয়টি কর্তৃপক্ষের নজরে এসেছে। এ বিষয়ে শিক্ষা উপদেষ্টা সি আর আবরার বলেন, মানবিক বিবেচনায় ওই শিক্ষার্থীর বিষয়টি গুরুত্বের সাথে দেখা হচ্ছে। বাংলা প্রথম পত্রের পরীক্ষা নেওয়ার বিষয়টি পাবলিক পরীক্ষা গ্রহণ সংক্রান্ত আইন ও বিধির আলোকে সমাধানের চেষ্টা করা হচ্ছে। তার এই দুঃসময়ে আমরা সমব্যথী। এই পরীক্ষার্থীকে উদ্বিগ্ন না হওয়ার অনুরোধ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ। এই একটা ছোট্ট থেকে ছোট্ট ব্যাপারও সরকার প্রধানের কাছে যাচ্ছে, তারা এটা নিয়ে অ্যাকশন নিচ্ছে। এই সোনার বাংলাদেশ, এর চাইতে আর কি চান, আর কি চান বলেন? আলহামদুলিল্লাহ। তো আজকের এখানে গতকাল রাতেরও কিছু প্রতিবেদন ছিল, আর Dr Yunus এই কথাটা বলছে সকালে, এই প্রতিবেদনটি আমি রাতে দিলাম, একটু সময় লেগে গেল, কিছু মনে করবেন না। তো আজকের ভিডিও ছিল এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।